আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে হৃদয়। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হৃদয়, তোমাদের কাছে স্যানিটারি আইটেমের কি কি আইটেম পাওয়া যাবে?
একটা বিল্ডিং এর যত ফিটিংস লাগে সব
A to Z Basin, তারপরে হাই কমোড।
A to Z।
সর্বনিম্ন বেসিন কত টাকা পাওয়া যাবে?
আপনার 1500 টাকায়।
1500 টাকায়। হাই কমোড 3200 টাকা।
1500 টাকায়। I কেমন 3200 টাকায়।
ওদের বেসিন কেমন?
ওজুর বেসিন মাত্র যদি কেউ মিরর সহ নেয় তো সেই ক্ষেত্রে 13,500 টাকা, আর যদি মিরর ছাড়া নেয় তাহলে 12,000 টাকা।
সিংগুলো দেখি, সিংগুলো কত থেকে শুরু?
এটা ডাবল সিং ফিটিং সহ 2500 টাকা।
2500 টাকায়।
জি।
এই যে একটা রাউন্ড শেপ
এটা রাউন্ড শেপ, এটা 1500 টাকা। স্কোয়ার শেপ এটা 1500 টাকা।
1500 টাকায়।
জি।
সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে?
1500 টাকায়।
সর্বনিম্ন হচ্ছে 1500 টাকায় হচ্ছে সিং।
জি জি, 1200 টাকা।
সর্বনিম্ন হচ্ছে 1200 টাকায় সিং পাওয়া যাবে।
জি।
আচ্ছা বাহ, চমৎকার। আমরা মূল ভিডিওটা শুরু করি। আজকে কোনটা দিয়ে শুরু করবা?
অজুর বেসিন দি।
অজুর বেসিন।
জি।
আচ্ছা দেখি।
আপনার এই যে একটা অজুর বেসিন দেখতে চান সাদা কিংবা অফ হোয়াইট, যদি মিরর সহ কেউ নিতে চান সেক্ষেত্রে 13,500 টাকা, আর যদি মিরর ছাড়া নেন তাহলে 12,000 টাকা।
আচ্ছা 12,000 টাকায়।
জি।
আচ্ছা, আর যে প্যাডেল বেসিন
আর এই যে স্ট্যান্ড বেসিন দেখতে পাচ্ছেন, এগুলা মনে করেন মার্কেট প্রাইস আছে আপনার এক একটা 6000 টাকা, আমার কাছে মাত্র 2000 টাকায়।
2000 টাকায়।
জি
6000 টাকার বেসিন পাচ্ছে মাত্র 2000 টাকায়।
জি। এই একটা দেখতে পাচ্ছেন 20-16, আপনার যদি কমের সাথে নিতে চান তাহলে 4800 টাকা সেট, আর যদি শুধু বেসিন আর স্ট্যান্ড নিতে চান তাহলে 1500 টাকা।
আচ্ছা বাহ। আচ্ছা
জি, সর্বনিম্ন।
1500 টাকা থেকে শুরু সর্বনিম্ন। এটা কি মডেল?
এটা 2200 টাকা আপনার স্কোয়ার মডেল, এটা বাথরুমের ভিতরের জন্য স্ট্যান্ডার্ড সাইজ মাত্র 1800 টাকা। এই যে কমন গুলো দেখতেছেন এগুলো 3200 টাকা।
আচ্ছা শুভ, আমি একটু প্রশ্ন করি, তোমাদের কাছে এত কম দামে কেন পাওয়া যাচ্ছে?
আমরা লটে মনে করেন এক একটা মডেল প্রায় 5000 পিসের মতো কিনছি।
স্টক লটের, মানে লটে কেনা হয় এই জন্যই কম দামে বেচা হচ্ছে।
জি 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 জি
মার্কেট প্রাইস তো অনেক, কিন্তু তোমাদের কাছে এত কম দামে পাচ্ছে স্টক লটের।
জি, আমরা লটে অনেকগুলা কিনছি তো তার জন্য কম।
পুরান কোনো মাল তো না, বুঝছো?
না না না, সম্পূর্ণ নতুন। জি
আচ্ছা আমরা একটু পরপর একটু জেনে যাই মালগুলো। এখানে হচ্ছে আপনার টপ বেসিন।
যে এই টপটা দেখতেছেন, এটা যদি আপনার মার্কেট থেকে কিনতে যান প্রায় 10,000 টাকার মতো, আমার কাছে মাত্র 3500 টাকা।
আচ্ছা 3500 টাকায়।
জি। এই যে কমন দেখতেছেন এটা 3200 টাকা।
হ্যাঁ
এই যে একটা দেখতেছেন আপনার স্টেলা, এটা মাত্র 4000 টাকা।
4000 টাকায়।
জি জি, মার্কেটে অনেক দাম।
মার্কেটে তো অনেক দাম।
এই যে ভিক্টোরি দেখতেছেন, ভিক্টোরি এখানে যেটা নেন মাত্র 3200 টাকা, 3200 টাকা।
কত? 3200 টাকায়।
জি।
আচ্ছা এই যে রাউন্ডের ভিতরে একটা
এই যে আপনার লো কমর দেখতেছেন, যদি আপনি কালারিং নিতে চান সেক্ষেত্রে 1100 টাকা, আর যদি সাদা কিংবা অফার নেন তাহলে 800 টাকা।
1100 টাকায়, 800 টাকায়, সর্বনিম্ন লোক
আর টপ বেসিন যে দেখতেছেন এখান থেকে যে নেন 2000 টাকা।
2000 টাকায়।
জি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখি আরো কিছু মিরর আছে। মিরর কত থেকে শুরু?
মিরর সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু।
1500 টাকাতে মিরর শুরু।
জি,
আচ্ছা সিঙ্ক হচ্ছে সর্বনিম্ন 1200 টাকার থেকে সিঙ্ক শুরু।
1200 টাকা থেকে শুরু। জি, 1500 টাকায়।
আচ্ছা আচ্ছা, মিরর হচ্ছে কত টাকায়? 1500 টাকায়।
জি
আচ্ছা আচ্ছা, আর এখানে তো অনেক হাই কমোড আছে এবং টপ বেসিন আছে। এরপর এখানে অনেক ফিটিংস এর আইটেম আছে।
জি।
আমরা একটু পরপর একটু বেসিন গুলো দাম জেনে যাই।
আপনি এই যে আইফোন মিলানো স্ট্যান্ডার্ড দেখতেছেন মাত্র 2600 টাকায়।
2600 টাকায়,
আর ফয়সাল ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে 2400 টাকা।
2400,
এই যে এটা দেখতেছেন এটা 2200 টাকা, এটা 2500 টাকা, এটা 1750, এটা 1850, এটা 2600।
2200, 2500, 1750, 1800, 2600,
এই মালটা দেখতেছেন মসজিদ মডেলের মাত্র 2700 টাকা।
2700 টাকায়,
এই যে একটা দেখতেছেন আপনার মিরর পরে সাইলেন্ডারের মাল মাত্র 2000 টাকায়।
2000 টাকায়,
এটা হইতেছে 2200 টাকা, এটা 2550, এটা 2250, এটা 2250, এটা 3550।
2200, 2550, 2250। এটা কি ডিজাইনের? ডিজাইন এগুলো হচ্ছে 2250।
ডিজাইনিং জি, ডিজাইন ছাড়া নিলে 1550, ডিজাইন ছাড়া নিলে 1550,
আর ডিজাইন ছাড়া নিলে ও আর হৃদয়, এই যে ডিজাইনের যে বেসিন গুলো, এগুলোর দাম কেমন?
2250 টাকা,
2250 টাকা। আর ডিজাইন ছাড়া নিলে 1500 টাকা।
1500 টাকায়।
এটা কি মডেল?
জি, এটা আপনার রাস্টিক, স্টার্লিং রাস্টিক, জি জাহাজ মডেল,
প্লাস্টিক জাহাজ মডেল, প্যাডেল সহ বেসিন, দাম কেমন?
প্যাডেল সহ বেসিন মাত্র 3500 টাকা।
3500 টাকায়।
জি
আচ্ছা, সর্বনিম্ন পাওয়া যাচ্ছে 3200 টাকায় হাইকমোড।
জি, এই যে এখানে চারটা মডেল আছে দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
হ্যাঁ, যেটা নেয়
এই যদি এই মডেলটা নেন তাহলে 4000 টাকা।
4000 টাকা।
আর এইগুলোর ভিতরে যেটা নেন সিলভি আছে, গিনেবা আছে, কমফোর্ট আছে, মাত্র 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকায়।
জি জি, আর এটা শুধু 4000 টাকা।
এখানে এর মধ্যে যেটা নেয় 3200 টাকায়। আচ্ছা, এটা শুধু 4000 টাকায়।
জি,
আচ্ছা, এই পাশে তো ফিটিংস এর অনেক আইটেম আছে। এই ফিটিংস এর,
এই যে আপনার টাওয়ার রিং দেখতেছেন, এই টাওয়ার রিংটা যদি আপনার মার্কেট থেকে কিনতে চান 500 টাকা পড়বে, আমার কাছ থেকে মাত্র 300 টাকা, 300 টাকায়।
আচ্ছা, তোমাদের কাছে 300 টাকায়।
এই যে জি, এই একটা টাওয়ার স্ট্যান্ড দেখতেছেন, আপনি মার্কেট থেকে কিনতে গেলে 350 টাকা, আমার কাছে মাত্র 180 টাকায়, 180 টাকায়।
সর্বনিম্ন কত? 300 টাকায়। 180 টাকায়। সর্বনিম্ন কি 180 টাকায় শুরু?
জি, 180 টাকা শুরু।
আচ্ছা, এর পাশে কিছু তাল রিং দেখি
এই যে আপনার গোল্ডেন ব্ল্যাক এগুলো দেখতেছেন, যদি মার্কেট থেকে কিনতে চান একটা প্রায় 1500 টাকা থেকে 2000 টাকার মতো, আমার কাছ থেকে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়। এই যে পাশে আরো দেখি গোল্ডেনের
এই যে এগুলো দেখতেছেন, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার জন্য 500 টাকা, আমার কাছে মাত্র 300 টাকা।
300 টাকায়।
জি, এগুলো ব্ল্যাক গোল্ডেন যেটাই নেন 1100 টাকা, 1100 টাকায়।
এগুলো 1100 টাকায়। এই যে নিচে আরেকটা ডিজাইন দেখি 300 টাকায়।
এগুলো 300 টাকা। জি, এটা হচ্ছে সিঙ্কের কলের মাথা, আপনি পানি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, সমস্যা নেই।
এই যে এটা কল কমানো বাড়ানো যাবে, এটার দাম কেমন?
এটা মাত্র 300 টাকা।
300 টাকায়।
জি, এই যে এগুলো 300 টাকা।
এই যে তোয়ালেসটা 300 টাকায়,
আপনার এই যে সাবানদানি দেখতেছেন, কল দেখতেছেন, এই যে এই কলগুলো দেখতেছেন, আগে ছিল আপনার প্রায় 500 টাকার মতো মার্কেটে, এখন আছে 700 টাকা, আমার কাছে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকায়। এত কম দামে কিভাবে দিচ্ছ?
যে আমাদের হোলসেলের ব্যবসা তো তাই।
স্টক লটের এই জন্য দিতে পারছো।
জি জি, আপনার এই যে হ্যান্ড শাওয়ার দেখতেছেন, ব্ল্যাক গোল্ডেন ব্যতীত যেটাই নেন 1700 টাকা,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো অনেক ফিটিংস আছে, আমরা ফিটিংস গুলো জানবো। ব্ল্যাক গোল্ডের বাদে যেটাই নেয় 1700 টাকায়,
1700 টাকা। এই যে পুশ শাওয়ার দেখতেছেন, ব্ল্যাক হোক গোল্ডেন হোক সিপি কালার হোক যেটাই নেন মাত্র 1300 টাকা।
1300 টাকায়।
জি, সর্বনিম্ন 450 টাকায়।
সর্বনিম্ন কত টাকা পাওয়া যাবে? 450 টাকায়।
জি, সর্বোচ্চ 1300 টাকা।
আর সর্বোচ্চ?